নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের স্কুলের মিড ডে মিলের পাতে এবার সুস্বাদু টাটকা মাছ দিতে নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। তো এখানে মৎস্য প্রকল্প নামক একটা নতুন আপডেট এসেছে, যেটা আজকের পত্রিকাতে প্রকাশিত হয়েছে। অর্থাৎ মিড ডে মিলের মেনুতে পরিবর্তন সম্পর্কিত একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আজকের এই ভিডিওতে শেয়ার করব। অর্থাৎ মিড ডে মিলে যে সমস্ত খাবার দেওয়া হয় সেখানে কিন্তু এবার টাটকা মাছ দেওয়া হবে, এমনই একটি খবর কিন্তু এসেছে। এছাড়াও আরও কিছু কিছু পরিবর্তন এসেছে, সেই সমস্ত বিষয়গুলোকে বিস্তারিত আলোচনা করব এবং এটা একদম আজকে প্রতিদিন পত্রিকাতে প্রকাশিত হয়েছে। তো কি বলা হয়েছে আমরা বিস্তারিত দেখব। তার আগে অবশ্যই এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন এই গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে প্রতিদিন পত্রিকাতে, যেখানে কিন্তু এখানে বলা হচ্ছে যে মিড ডে মিলের পাতে সুস্বাদু খাবারের জন্য এবার টাটকা মাছ দিতে নতুন উদ্যোগ হচ্ছে নেওয়া হয়েছে প্রাথমিক বিদ্যালয়ে। তো মৎস্য প্রকল্প নামক একটা উদ্যোগ কিন্তু বলা হচ্ছে। তো দেখুন, বলা হয়েছে যে মিড ডে মিলের পাতে আরও বেশি করে পুষ্টি পাইয়ে দিতে একটি বেসরকারি সংস্থার সঙ্গে গাঁটছড়া বেঁধে মাছ চাষের একটা সামাজিক উদ্যোগ কিন্তু নেওয়া হয়েছে এবং সেই বিষয়ে একটি খুবই গুরুত্বপূর্ণ খবর চলে এসেছে। অর্থাৎ পড়ুয়াদের পাতে শুধুমাত্র পুষ্টিকর খাবার দেওয়া হবে তা নয়, সেখানে পুষ্টিকর খাবার হিসাবে টাটকা মাছ তুলে দেওয়া হবে। এছাড়াও জনজাতির মহিলাদেরকে এই কাজের মধ্যে যুক্ত করা হবে এবং সেখানে একটা আয়ের পথ কিন্তু খুলবে, সেটাও একটা লক্ষ্য। অর্থাৎ ছোটনাগপুর মাল মালভূমির এই এলাকায় জনজাতির সমৃদ্ধ সাংস্কৃতিক যে ঐতিহ্য সেটাকে কিন্তু এবার সামনে নিয়ে আসতে চলেছে। এছাড়াও দারিদ্র, লিঙ্গ বৈষম্য, বাল্যবিবাহ, শিক্ষা ও স্বাস্থ্যের অভাব যাতে না হয় এবং সামাজিক অর্থনৈতিক সমস্যার সম্মুখীন যারা রয়েছে তারা যাতে কিছুটা আয় করতে পারে সেই বিষয়ে নতুন যে একটা চেষ্টা সেটা চালাচ্ছে। এই পরিস্থিতির কথা মাথায় রেখেই কিন্তু মানবাজার এক ব্লকের একটা ঘটনা সেটা আপনাদেরকে শেয়ার করছি। একটা শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্ন সামাজিক কাজ করে কয়েক বছর ধরে এবং সেখানেই একটা স্থায়ী উন্নয়নের লক্ষ্যে অর্থাৎ নারী ও কন্যাদের ক্ষমতা আয়ন, লিঙ্গ সমতা প্রতিষ্ঠার জন্যই এই যে মাছ দেওয়া হবে টাটকা মাছ, সেটা নিয়ে তারা এবার একটা ব্যবস্থা নিতে চলেছে। এছাড়াও মহিলাদেরকে নিয়ে যে মাছ চাষ, সেই মাছ চাষ করা হবে এবং স্থানীয় বৃষ্টি নির্ভর জলাশয়ে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে চাষ করা শেখানো হবে। মোট ষোলোটি বাঁধে প্রায় একশো চল্লিশ একর জলাশয় থাকবে এবং সেখানে আটচল্লিশটি স্বনির্ভর গোষ্ঠী অংশগ্রহণ করবে এবং সেখানেতে তারা কিন্তু যে মাছ চাষ এবং সেই মাছ চাষগুলি করবে এবং মাছ চাষের পাশাপাশি তারা সেখান থেকে আয় করবে এবং সেই খাবার পৌঁছে যাবে একদম মিড ডে মিলের পাতে। অর্থাৎ মাছের খাবার, নৌকা, জাল, নেট সহ সমস্ত কিছু উপকরণ কিন্তু তুলে দেওয়া হবে তাদের হাতে এবং তারা সেই মাছ চাষ করবে, পুকুরে খাবার দেবে এবং সেই মাছ মিড ডে মিলে খাবারের পাতে চলে আসবে এবং এতে করে মহিলারা আত্মনির্ভরতা যেটা সেটা কিন্তু তারা পাবে এবং সেই আত্মনির্ভর নির্ভরতার যে বৃদ্ধি, সেই বৃদ্ধির লক্ষ্যেই কিন্তু সচেতনতামূলক শিবিরও করা হয়েছে। ইতিমধ্যেই এই সমস্ত বিষয় নিয়ে চিন্তাভাবনা চলছে এবং এই যে প্রকল্প, মৎস্য প্রকল্প, সেই প্রকল্পকে এবার যে আরও জোর দিয়ে দেখা হচ্ছে সেই বিষয়ে এখানে পরিষ্কার বলা হয়েছে, যাতে পড়ুয়ারা মিড ডে মিলের পাতে যথাযথ পুষ্টি পায় সেই বিষয়ে আরও বিস্তারিত যে নজর সেটা কিন্তু দিতে চাইছে রাজ্য সরকার। এবং মিড ডে মিলের যে প্রকল্প রয়েছে সেই প্রকল্পে যে সমস্ত খাবারগুলো বর্তমানে দেওয়া হয় সেখানে পুষ্টি মোটামুটি থাকে, কিন্তু রাজ্য বা কেন্দ্র সরকারের যে অনুদান সেটা কিন্তু খুব কম থাকায় পুষ্টি সেরকমভাবে দেওয়া যায় না। তার কারণে কিচেন গার্ডেন যে রয়েছে স্কুলে স্কুলে অনেকেই জানেন। পাশাপাশি বর্তমানে মাছ চাষ করাকে নিয়েও একটা গুরুত্বপূর্ণ খবর যেটা এলো সেই বিষয়ে কিন্তু এখানে বলা হয়েছে এবং সেখানেতে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যেটা মোটামুটি পুরুলিয়া জেলা থেকে কিন্তু শুরু হচ্ছে, তবে আস্তে আস্তে সমস্ত জায়গাতে হয়ে গেলে জিনিসটা ভালো হবে। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানান যে মিড ডে মিলের খাবারের পাতে এই যে উদ্যোগটা নেওয়া হয়েছে পুরুলিয়াতে সেটা কতটা কার্যকরী এবং ছাত্রছাত্রীদের জন্য কতটা ভালো হবে এবং বাকি সমস্ত জেলাগুলোতে এই যে পদ্ধতি এটা হওয়াটা কতটা জরুরি সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। অর্থাৎ মিড ডে মিলের পাতে যে সুস্বাদু টাটকা মাছ দিতে চাইছে প্রাথমিক বিদ্যালয় এবং মৎস্য প্রকল্প চালু করতে চাইছে পুরুলিয়া জেলার তরফ থেকে এই খবরটা এসেছে, সেটা আপনাদেরকে জানালাম। অবশ্যই আপনাদের মোটামুটি কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। ধন্যবাদ।